এবং সেই মৌলিক অধিকার সংরক্ষণ এবং প্রয়োগের জন্য বাস্তবায়নের জন্য জনগণের সরকার নিয়োগ করে আমাদের যে কয়েকটি সরকার আছে এটা বলা হচ্ছে যেমন আমরা এটাকে অভ্যত বলব গণপূত্র বলবো না বিপ্লব বলবো এই নিয়ে একটা সর্ব আছে আপনি যদি গণপ্রত্য বলেন এই গ্রহণপূতের ফলে এই সরকার গঠিত হয়েছে তাহলে এই সরকার জনগণের ইচ্ছে বাস্তবায়ন করবে না জনগণের ইচ্ছে বিরুদ্ধে যাবে

যেমন ধরেন সুনাম হিন্দু ধর্মের প্রতিষ্ঠানের মধ্যে তা নয় ইসলাম ধর্মের নানা প্রতিষ্ঠানের মধ্যে যেমন ধরে তার ইসলাম ধর্ম প্রচার হয়েছে তাহলে এদেশে সুদিয়াউলিয়া এবং একটা বড় ভূমিকা ছিল এবং সুদিয়া আউলিয়া সুনাম করে অনেক মাজার ব্যবসা হয়েছে

অপসাধন উৎসব আমরা যদি বঙ্গ করতে না পারি এই যদি না পারে তাহলে শুধুমাত্র বিজেপি কয়েক সাহায্য আমরা বিজেপি যাচ্ছি এমন অর্থনীতি করতে প্রাণ কৃষকেরা কৃষকের পক্ষে কথা বলার মতো কোনো রাজনৈতিক দল

আপনি যদি সংযুক্ত না হন নিজের অধিকার নিজের বাক্যায়নের জন্য অধিকার করে দেবেন আমরা বলেছি বন্ধুরা বলছেন এই সংগ্রাম দীর্ঘটাই হয় শুধুমাত্র এই অপ্রয় সরকারের জন্য গণতান্ত্রিক সরকারের জন্য আমরা যে শুধু জানি

কারণ তাদেরকে মাঠে যদি চাও দেওয়া হয় না এই বিপুল পশ্চিমবঙ্গ সমাজে আপনি আমি সবাই স্বাস্থ্য জন্য সমান দিতে হবে সবার সুযোগ সবার স্বাস্থ্য সুবিধা পাওয়ার সুযোগ একটা সংবিধান

না জুলাই গণ অভ্যতা অগস্ট মাসের পাঁচ তারিখে সম্ভব না ছাত্ররা শিক্ষক বলেন জুলাই মাসের ছত্রিশ তারিখ কাজে আন্দোলনের দুহাত পা না